রাধে রাধে। আজ তোমাদের নাড়ু সন্দেশ দিদি চললো ঘুরতে। তো হ্যাঁ, আমি যাচ্ছি এখন ঘুরতে, আর আমি ঘুরতে ভীষণই ভালোবাসি। তো আজকে স্পেশালি যাচ্ছি আমি এক জায়গায় পুজো দেখতে। তো এই দেখো দুপুরবেলা বেরিয়ে পড়েছি, এখন বাজে মোটামুটি চারটে, আর প্রচণ্ড ছিল গরম, উফ। তো সবাইকে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার, আর অবশ্যই বলছি কিন্তু ভালো লাগবে, দেখতে থাকো। তো বাড়ি থেকে বেরিয়েই আমি প্রথমে চলে এসেছি ফেরিঘাট, আর এখান থেকে ফেরিতে ক্রস করব, যাব হচ্ছে কোন্নগর। তো আমি তো চলে এসেছি, আর আমার বাকি কলিগসরা আসেনি এখনও অবধি। আর আমি যাচ্ছি হচ্ছে আমার অফিসের বসের বাড়ির পুজোতে, আর তাই জন্য আমরা সব কলিগসরা মিলে যাচ্ছিলাম। আর এই যে ওদের জন্য অপেক্ষা করছিলাম, তারপর ওরা যখন চলে এসেছে তখন আমরা ফেরিতে বসে, মানে লঞ্চে বসে আমরা পার করছি। আর এই যে চলে এসেছি আমরা কোন্নগর ঘাটে, এই যে। আর এখান থেকে আমাদের এখন স্টেশনে যাব, কোন্নগর স্টেশনে। তো কোন্নগরে মাঝে সাঝেই আমরা আসি, এখানে একটা দারুণ মিষ্টির দোকান আছে আর একটা স্ন্যাক্সের দোকান আছে। তবে আজকে দুর্ভাগ্যক্রমে দুটো দোকানই বন্ধ ছিল। আর এখানে আমরা স্টেশনে এসে অপেক্ষা করছিলাম অনেকক্ষণ, আর প্রচণ্ডই গরম ছিল, মানে প্রচণ্ডই গরম ছিল। আর কোন্নগরে এসে আমাদের ট্রেন অ্যানাউন্স করার পর আগের যে ট্রেনটা ছিল সেটা থেকে কিছু প্রবলেম চলছিল, তাই জন্য আমাদের ট্রেনটা পিছনে দাঁড়িয়েছিল। তো ট্রেন যেহেতু দাঁড়িয়েছিল আমরাও তাই জন্য দাঁড়িয়েছিলাম, আর পনেরো মিনিট প্রায় অপেক্ষা করছিলাম যে এই ট্রেনটা ঠিক হলে তারপর ওই ট্রেনটা আসবে। আর এখানে বসে বসে গরমের মধ্যে আমি ভীষণই বোর হচ্ছিলাম, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম আমি কিছু লিচু খাওয়ার জন্য। তারপর ফাইনালি ট্রেন এলো, আর আমরা এখন ট্রেনে চেপে চললাম, আর আমাদের গন্তব্য আরামবাগ। তো অনেকটাই দীর্ঘ পথ, তবে বসার সিট পেয়ে গেছিলাম, তাই জন্য কষ্টটা একটু কম হয়েছে। আর সবাই মিলে বসে খুব মজা করতে করতে যাচ্ছিলাম। আর এখানে নিয়ে নিয়েছিলাম অনেক পাঁপড়, এই যে। আর এই রকম দৃশ্য আমার খুবই প্রিয়, মাঠের পর মাঠ আর সবুজ চাষ করা, নানা রকম জিনিসপত্র চাষ করা, এসব জিনিসপত্র কিন্তু গ্রামগঞ্জে ছাড়া আর দেখাই যায় না, আর আমাদের এখানে তো একদমই দেখা যায় না। তো আমি এই দৃশ্যগুলো মন ভরে উপভোগ করি। আর তার সাথেই নিয়ে নিয়েছিলাম আমরা পেপসি। তো ট্রেনে এগুলো উঠেছিল, আর প্রচণ্ডই গরম যেহেতু ছিল তাই জন্য আমরা একটা একটা করে পেপসি নিয়ে নিয়েছিলাম সবাই। আর এটা খেতে খেতে মজা করতে করতে যাচ্ছিলাম, তো একটু ভালো লাগছিলো, ঠান্ডা ছিল বেশ। আর ফাইনালি আমাদের ট্রেন ক্রস করলো তারকেশ্বর স্টেশন। এখান থেকেই বাবাকে দূর থেকে একবার প্রণাম করে নিলাম। ফাইনালি আমাদের ট্রেন ঢুকলো আরামবাগ স্টেশন। আর যেহেতু ট্রেন লেট ছিল পনেরো মিনিট মতো, তাই জন্য আমাদের কিন্তু আরামবাগ ঢুকতেও পনেরো মিনিট লেট হলো। আর এই চারপাশটা দেখো পুরোটাই অন্ধকার অন্ধকার হয়ে এসছে, অনেকটাই দেরি হয়ে গেছে আসতে এখানে। তবে হ্যাঁ, এখানেই আমাদের যাত্রাপথ শেষ নয়, আমাদের এখান থেকে আরও প্রায় পঁয়তাল্লিশ মিনিট এখন বাসে বা ট্রেকারে কিছু একটা করে যেতে হবে। যাব হচ্ছে গৌরহাটি।
না না বলো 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 বলো।
না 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 ভাই, আমায় এখন আমার কিছু হয়নি, বিয়ে এমন ভাইরাল হয়ে যাবো বিয়ে থাকার পর।
তো হ্যাঁ, এরকমই হাসাহাসি করতে করতে আমাদের যাত্রাপথটা কমপ্লিট হয়েছে। আর এই যে এবার আমরা উঠে পড়েছি একটা ম্যাজিক গাড়িতে, আর এটাকে বলছিল কিডন্যাপ গাড়ি, কারণ পুরোনো বাংলা সিনেমায় এই গাড়িতে করে কিডন্যাপ করা হতো। তো এটা ছিল আমাদের কিডন্যাপ গাড়ি। তো এই গাড়িতে করে পুরো অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেছি গৌরহাটি। আর এই যে দেখো এখানে বাজি ফাটিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে। আর বেশিরভাগ সবাই ছিল আমাদের অফিস কলিগ, তাই জন্য সবাইকেই চেনা ছিল আর সবার সাথে খুবই মজা করছিলাম এখানে। তো এখানে এখন সারা রাত পুজো চলবে, আর সেই পুজো শেষ হবে প্রায় সাড়ে চারটে পাঁচটা অবধি। আর মন্দিরটা দেখো কতটা সুন্দর। আর মন্দিরের সামনে ফাঁকা মাঠটাতে হচ্ছে নরনারায়ণ সেবা। তো এই দেখো কত লোক, পুরো গ্রামের লোক এখানে আছে। আর এবার এখানে আমরাও বসে পড়েছি, এই যে সবাই আমাদের পুরো দল। তো রাত প্রায় তখন সাড়ে এগারোটার কাছাকাছি, আর আমরা এখন বসে পড়েছি। আর এই যে দারুণ টেস্টি ছিল, ভগবানের ভোগ তো সবসময় দারুণ হয়, আমার দারুণ লাগে সবসময়, তো দারুণ ছিল এটা। আর এই দেখো মন্দিরটা, মন্দিরটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে মন্দিরটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো কত সুন্দর সাদা পুরো, আর সাদা রংটা হেভি লাগে। আর যে লাইটটা পড়ছে তাতে আরও সুন্দর লাগছে। আর যে সাইড থেকে মন্দিরটা কত নিখুঁত কাজ। আর সত্যি যারা এত সুন্দর কাজ করে তারা অবশ্যই বিশ্বকর্মার অবতার। দারুণ সুন্দরভাবে মন্দিরটা বানিয়েছে। তো একদিকে ঠাকুর মশাই তার জিনিসপত্রের সব গোছাগুছি করছে, পুজোয় বসবে বলে। আর অনেক রাত থেকেই পুজো শুরু হয়েছে, সারা রাত যেহেতু পুজো চলবে। আর আর এদিকে চলছে শেষ মুহূর্তে চরম তোড়জোড়। এই দেখো এখানে হচ্ছে পঞ্চপ্রদীপ সাজানো। আর এই যে ঠাকুরমশাই পুজোয় বসে গেছে, এবার পুজো শুরু হয়ে গেছে। আর এই লাইটগুলো এত সুন্দর লাগছিল, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। চারপাশটা পুরোই অন্ধকার, পুরো চারপাশে ক্ষেত, জমি, যার নানা রকম জিনিসপত্র চাষ হচ্ছে। আর তার মানে বুঝতেই পারছো কতটা ফাঁকা জায়গাটা, আর সেরকম অন্ধকারের মধ্যে এই লাইটগুলো জ্বলছে, খুবই দারুণ লাগছিলো দেখতে। আমি তো অনেকক্ষণ দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম লাইটগুলো। আর এই দেখো রাত অনেক হয়ে গেছে, তাই জন্য মন্দিরের আশপাশটাও এবার ফাঁকা ফাঁকা হয়ে এসছে। আর এখানে ঠাকুরমশাইয়ের পুজো দেখে আমি তো সত্যি মানে অবাক, মানে এরমভাবে এখনও আজকের দিনে পুজো হয়।
রীতিমতো ঠাকুরমশাই পুজো করতে করতে কেঁদে ফেলছে, এতটাই ভাবুক হয়ে পুজো করছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে এত ভাল লাগছিল, মনে হচ্ছিল স্বয়ং মা এসে তার পুজো নেবে অবশ্যই। তো আমি তো আমার জীবনে প্রথমবার হয়তো এরমভাবে পুজো করতে দেখছি, কারণ এখনকার দিনে পুজো মানেই তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে যাই হোক করে একটা পুজো করে চলে যায়। আমাদের বাড়িতে তো এরকমই করে, তো আমার সেগুলো ভাল লাগে না একদমই। তো আমার তো এনার পুজো দেখতে দারুণ লাগছিলো, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তবে অনেক রাত্রি হয়ে যাওয়াতে আর বেশিক্ষণ দাঁড়াইনি, চলে এসেছিলাম। তো এখানে ফল বলিরও আয়োজন ছিল, অনেক রকম আয়োজন ছিল পুজোর, তবে সমস্ত কিছু দেখা হয়নি যেহেতু অনেক রাত হয়ে গেছে আর যেহেতু এত ট্রাভেলিং করে গেছি শরীরও দিচ্ছিল না, তো অনেক টায়ার্ড লাগছিলো, ওই জন্য চলে গেছিলাম ঘুমাতে। আর মন্দির থেকে বেরোনোর সময় দেখছি এখানে এখনও বাজি ফাটানো হচ্ছে, তো সব গ্রামের লোকজন চলে গেছে, অনেকটাই যেহেতু রাত্রি হয়ে গেছে। আর এখানে দেখো এগুলো কত বড় বড় বাজিগুলো কিভাবে ফাটবে। তো এগুলো ছিল অ্যাকচুয়ালি তুবড়ি, আর আমার যেহেতু খুবই ভয় লাগে তার জন্য আমি অনেকটা পিছনে চলে এসেছিলাম এগুলোর থেকে। আর এই দেখো তো কতক্ষণ ধরে আস্তে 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 তুবড়িগুলো জ্বলছে দেখো, তো আগুনগুলো ছিটকে ছিটকে পড়ে, ওটাতে আমার খুবই ভয় লাগে, তাই জন্য আমি অনেকটা পেছনে দাঁড়িয়েছিলাম এগুলোর থেকে। আর এখানে ঠাকুরমশাই নিষ্ঠা ভরে তার পুজো চালিয়ে যাচ্ছে। আর এই দেখো এখন চলছে হচ্ছে ধূপের আরতি। আর যেহেতু বাজি ফাটার জন্য আমি বেরোতে পারছিলাম না, তা আমি এই জন্য আবার দাঁড়িয়ে গেছি এখানে পুজো দেখতে। তো ঠাকুরকে প্রথমে ধূপ দেখানো হলো, তারপর মোমবাতি দেখানো হবে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরেই পুজো দেখছিলাম। তো অ্যাকচুয়ালি মন তো চাইছিল না যে গিয়ে শুই, তবে শরীরটা আর দিচ্ছিল না সত্যি, তাই জন্য আমি চলে গেছিলাম শুতে, মানে ঘুমাতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর পরের দিন সকালে গেছিলাম আমরা পুরো গ্রাম ঘুরতে, যেহেতু আমরা এরকম দৃশ্য তো আমাদের শহরে পাই না, তাই জন্য অনেক ভালো লেগেছে ঘুরতে। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, দেখে নিও।